নিজের ওপর ভরসা রাখলে সেটা শক্তি হয়ে যায় আর অন্যের কাছে রাখলে সেটা দুর্বল হয়ে যায় কেউ মনে রাখে না কখন তুমি সঠিক ছিলে কিন্তু সবাই মনে রাখে কখন তুমি ভুল ছিলে পরিবর্তন পৃথিবীর অলঙ্ঘনীয় নিয়ম এক মুহূর্তে আপনি লাখের মালিক হতে পারেন এবং অন্য মুহূর্তে আপনি গরিবও হতে পারেন একমাত্র জ্ঞানী এমন একটি অক্ষয় উপাদান যা মানুষের পাশে কোথাও যে কোনো অবস্থায় এবং যে কোনো সময় ছেড়ে যায় না পৃথিবীতে যেমন আবহাওয়ার পরিবর্তন হয় তেমনি জীবনেও সুখ দুঃখ আসতেই থাকে তুমি যা চাও তাই করো কিন্তু ভালোবাসা মমতা নম্রতা ও ভক্তি দিয়ে করো একজন মানুষ যতই ভরসা হোক না কেন কিন্তু তার ছায়া সর্বদাই কালো আমি শ্রেষ্ঠ আত্মবিশ্বাসী কিন্তু শুধু আমি শ্রেষ্ঠ হলেই অহংকার অহেতু চিন্তা কেন তুমি কি জন্য ভীত কে তোমাকে মারতে পারে আত্মার জন্ম হয় না মৃত্যু হয় না যুদ্ধ হোক বা জীবন সাফল্য আসে মাত্র তিনটি অস্ত্র থেকে ধর্ম ধৈর্য এবং সাহস কারো হৃদয়ে আঘাত করবেন না নিজের স্বার্থের জন্য সব কিছু প্রকৃতির উপর ছেড়ে দিন বন্ধু গরিব হোক বা ধন তা কোনো ব্যাপার না বরং আপনার খারাপ সময়ে তিনি আপনাকে কতটা সমর্থন করেন তা গুরুত্বপূর্ণ কারো সাথে বন্ধুত্ব করতে না পারলে তার সাথে শত্রুতা করো না যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে যা হবে তাও ভালো হবে অতীতের জন্য অনুতপ্ত হবেন ভবিষ্যতের জন্য চিন্তা করবেন না বর্তমান চলছে কৃষ্ণের বাণী কথা যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না তবে আপনি যদি খুশি হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন তিনি সত্যকে চাপা দিতে পারেন না মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয় তিনি যেমন বিশ্বাস করেন তিনিও তাই জীবনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করুন সবকিছু ঈশ্বরের ওপর ছেড়ে দিন মনকে কখনো হতাশ করবেন না শুধু আমার প্রতি বিশ্বাস রাখুন মানুষকে কখনোই সম্পূর্ণ বিশ্বাস করবেন না মানুষকে ভালোবাসুন শুধুমাত্র কৃষ্ণের ওপর আপনার পূর্ণ আস্থা রাখুন আমার বহু জন্ম হয়েছে তোমারও বহু জন্ম হয়েছে না এটা আমার শেষ জন্ম না এটা তোমার শেষ জন্ম শান্ত থাকা ঠিক কিন্তু ভুল হলে নয় আপনি যা চান তার জন্য যদি লড়াই না করেন তবে যা হারিয়েছেন তার জন্য কখনো কাঁদবেন না ভালোবাসা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো পরাজিত করতে দেয় না আর ঘৃণা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো জিততে দেয় না যে তোমাকে সম্মান করে না তার পাশে দাঁড়ানোর কেউ একা থাকা ভালো কোনো ভুলের কারণেই গতকাল দুঃখে কেটেছে তাই তাকে স্মরণ করে আজকের দিনটি নষ্ট করবেন না পরিবর্তনই এই পৃথিবীর নিয়ম গতকাল যা ছিল অন্য কারো আজ তা তোমার কালতা হবে অন্য মূল্যবান সবকিছু বহন করতে মাথা নর্থ করতে হয় মা বাবার আশীর্বাদও তার মধ্যে অন্যতম সুখ হল মনের অবস্থা বাইরের জগতের সাথে এর কোনো সম্পর্ক নেই অজ্ঞ নিজেদের সুবিধার জন্য কাজ করেন আর যেখানে বুদ্ধিমান লোকেরা বিশ্বের কল্যাণের জন্য কাজ করেন জ্ঞানী ব্যক্তিরা কখনোই ইন্দ্র সুখের মধ্যে আনন্দ খোঁজে না জীবনে যত সময় আসুক না কেন পরিবারের সাথে থাকুন সুখ থাকলে বাড়ে আর দুঃখ থাকলে ভাগ হয়ে যায় প্রত্যেকেরই নিজের শক্তি ও দুর্বলতা আছে মাঝ জলে ছুটতে পারে না আর সিংহ জলে রাজা হতে পারে না তাই সবাইকে গুরুত্ব দিতে হবে একবার ক্ষমা করে ভালো হয়ে যান কিন্তু একই ব্যক্তিকে বারবার বিশ্বাস করে বোকা হবেন না যে ব্যক্তি অন্যের উপকার করে তাকে সবসময় কষ্ট পেতে হয় কারণ যে গাছ সবসময় ফল দেয় তাকেও পাথর বাড়তে হয় সৌভাগ্যের লোকেরা একটু খারাপ হলেই ঈশ্বরকে অভিশাপ দেন এবং দুর্ভাগ্যের লোকেরা একটু ভালো হওয়ার জন্য ঈশ্বরকে স্মরণ করে এবং ধন্যবাদ দেয় একমাত্র মনই মানুষের বন্ধু ও শত্রু অহংকারের কারণে ব্যক্তির প্রতিপত্তি বংশ এবং গৌরব তিনটেই চলে যায় মানুষ যখন তার ধর্ম নিয়ে গর্বিত হন তখনই তার হাতে অনাচার শুরু হয় যেখানে বিশ্বাস আছে সেখানে প্রমাণের প্রয়োজন নেই কর্মফল একজন ব্যক্তিকে সেভাবে খুঁজে পায় যেভাবে একটি বাছুর শত গরুর মধ্যেও তার মাকে খুঁজে পায় এটা সত্যি যে একজন মানুষ ভুল করে কিছু শেখে কিন্তু তার মানে এই নয় যে সে সারা জীবন ভুল করেই থাকে এবং বলে যে আমি শিখেছি